আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের বারোতম পারার উনিশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইউসুফের আটত্রিশ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইউসুফের এক থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। واتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكرون। واتبعت আর আমি অনুসরণ করেছি। ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইত্তাবাতু আমি অনুসরণ করেছি, উৎকারী ক্রিয়াপদ, শব্দের শেষে তু রয়েছে, আগের হরফে সাকিন রয়েছে এবং আমি দিয়ে অর্থ হবে আমি ইত্তেবা করেছি, অনুসরণ করেছি। মিল্লাতা, মিল্লাত মানে হচ্ছে ধর্ম, আবা ই আমার পিতৃপুরুষদের, আবা পিতৃপুরুষ পূর্বপুরুষ, ই অর্থ হচ্ছে আমার, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ইব্রাহিমা ইব্রাহিমের, ওয়া ইসহাক ওয়াও এবং ইসহাক ইসহাক, ওয়া ইয়াকুবা উ ওয়া অর্থ হচ্ছে এবং ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের। মা কানা হয় না, মা এখানে নাবাচক, কানা অর্থ হচ্ছে হওয়া, শুভ হয় না, শুভ পায় না। লানা আমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, না অর্থ হচ্ছে আমাদের, যুক্ত সর্বনাম। যারা কোনটি সর্বনাম, কোনটি ক্রিয়াপদ, কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে এটা কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন কালের মধ্যে রয়েছে, অক্রিয়াপদ হলে এটা কীভাবে অর্থ করব, সর্বনাম হলে এটার অর্থ কীভাবে করব। যারা এই বিষয়গুলো জানেন না তারা আমাদের কোরআনের আরবিতে কোরআনের বাণী আমাদের প্লেলিস্ট থেকে আমাদের একটি কোর্স রয়েছে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, ওই কোর্স আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ, তাহলে এই বিষয়গুলো আপনারা সহজে বুঝতে পারবেন। যদি না পান খুঁজে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ। আন, আন অর্থ হচ্ছে যে, নুশরিকা আমরা অংশীদার সাব্যস্ত করব, শিরিক করব। এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে নুন রয়েছে, এখানে শব্দের শেষ হরফ কাফের উপরে পেশ ছিল, আর সেটাকে জবর করে দিয়েছে। আমরা অংশীদার সাব্যস্ত করব বিল্লাহি আল্লাহর সঙ্গে, বি সাথে সঙ্গে সহ দ্বারা, আল্লাহি আল্লাহর, অক্রিয়াপদের শেষে শেষ হরফের নিচে জের থাকলে অধিকাংশ ক্ষেত্রে একটা র ব্যবহার হবে। এজন্য আল্লাহি আল্লাহর, মিন মিন অর্থ হচ্ছে থেকে, কোনো অন্তর্ভুক্ত, শাইইন কোনো কিছু বস্তু, যালিকা এটা, মিন থেকে অংশ অন্তর্ভুক্ত, ফাদলি অনুগ্রহের, ফাদলুন দয়া অনুগ্রহ, শব্দের শেষে জের রয়েছে, অক্রপদের শেষে র হয়ে গিয়েছে, ফাদলি অনুগ্রহের, আল্লাহি আল্লাহর, শেষে জের র ব্যবহার হয়েছে আল্লাহর, আলাইনা আমাদের উপর, আলা আলা অর্থ হচ্ছে উপর, না অর্থ হচ্ছে আমাদের, যুক্ত সর্বনাম, ও আলা ওয়াও এবং আলা আলা অর্থ হচ্ছে উপর, আন্নাসি মানুষের, অক্রপদের শেষ হরফের নিচে জের রয়েছে, র ব্যবহার হয়েছে, আন্নাস মানুষ, আন্নাসি মানুষের, ওয়ালাকিন্না কিন্তু, আকসার আকসার অধিকাংশ, আন্নাসি মানুষের, লা ইয়াশকুরুনা কৃতজ্ঞতা স্বীকার করে না, শুকর আদায় করে না, ইয়াশকুরুনা শাকার ইয়াশকুরুনা, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসলে নাবাচক অর্থ দিবে। কীভাবে চিনব যেটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, এই বিষয়গুলো কিন্তু টোটালি আমরা আলোচনা করেছি কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের ওই কোর্সে। আচ্ছা দেখি আমরা একত্র অর্থ। আমি স্ত্রী পিতৃপুরুষের ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম অনুসরণ করেছি। এটা কে বলতেছে? এটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে। কাকে বলতেছে? ওই যে জেলখানায় দুজন সঙ্গী ছিল, ওই সঙ্গীকে বলতেছে। আমরা এটার আলোচনা গত ক্লাসে বলেছি যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন চক্রান্ত করে জেলখানায় পাঠানো হয়, জুলাইখা চক্রান্ত করে, তখন ওইখানে ঘটনাক্রমে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন জেলখানায় পাঠানো হয়, কারাগারে পাঠানো হয়, ওই দিন দুজনকে আর দুজনকে কারাগারে পাঠানো হয়। ওই দুজন ছিল, একজন ছিল মিশরের বাদশার বাবুর্চি, আর আরেকজন মিশরের বাদশাকে মদ পান করাতো, ওই কাজে নিযুক্ত ছিল। তো ওই ওদের বিরুদ্ধে যে ইয়া ছিল, দোষ দোষারোপ ছিল যে তারা বিষ প্রয়োগে বাদশাকে হত্যা করা চক্রান্ত করেছে। এই দোষারোপের ভিত্তিতে তাদেরকেও জেলখানায় পাঠানো হয়, কারাগারে পাঠানো হয়। তো ঘটনাক্রমে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দিন জেলখানায় পাঠানো হয়, কারাগারে পাঠানো হয়। তো একদিন ওই লোকেরা, ওই জেলখানার দুজন লোক বলতেছে যে আমরা স্বপ্ন দেখেছি। প্রথমে একজনে বলতেছে যে আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন আমরা এটা গত ক্লাসে দেখেছি যে এই আয়াতের মধ্যে যেখানে তার সাথে কারাগারে দুজন যুবক প্রবেশ করলো, তাদের একজন বলল আমি স্বপ্নে দেখলাম যে আমি মদ নিংড়াচ্ছি, যে মদ নিংড়াচ্ছি মানে হচ্ছে মদ তৈরি করছি, আঙ্গুরের রস চিপে চিপে এখান থেকে মদ তৈরি করছি। অপরজন বলল আমি দেখলাম যে নিজ মাথায় রুটি বহন করছি, পাখি তা থেকে টুকরে খাচ্ছে।
আমাদেরকে এর ব্যাখ্যা বলেন, নিশ্চয়ই আমরা আপনাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাচ্ছি। তো যখন এই দুজনে স্বপ্নের কথা ইউসুফ আলাইহিস সালামকে জানালেন, তখন ইউসুফ আলাইহিস সালাম এখানে একটা কৌশল করলেন। কৌশলটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম বলতেছে যে আমরা এই আয়াতের মধ্যে দেখেছি যে সে বলল, তোমাদের যে খাদ্য দেওয়া হয় তা তোমাদের কাছে আসার আগেই আমি তার ব্যাখ্যা বলে দিব, তোমাদের কাছে খাদ্য আসার পূর্বেই আমি এর ব্যাখ্যা বলে দিব ওই জ্ঞান থেকে যা আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন। আমি ওইসব জাতির ধর্ম পরিত্যাগ করেছি যারা আল্লাহর প্রতি ঈমান আনে না। এখানে কৌশলে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়েছেন যে দেখো, তোমরা জানো যে আমি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারি, কিন্তু আমার এটা নিজ থেকে না, এটা একমাত্র আমার রব আমাকে শিখিয়েছেন, আমাকে এর জ্ঞান দান করেছেন। আমি ওই ইলাই বিশ্বাসী না যা তোমরা একাধিক ইলাই বিশ্বাস করো। আল্লাহু আকবার। কৌশলে এখানে ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়ে দিলেন। আর তারই পরকালে তারই পরকালে অবিশ্বাসী, তারা পরকালকে অবিশ্বাস করে। আচ্ছা, এই এই আয়াত আমরা এখন দেখেছি যে আমি স্থির পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের ধর্ম অনুসরণ করছি। যে ইব্রাহিম এক ইলাহ বিশ্বাসী ছিল, ইসহাক এক ইলাহ বিশ্বাসী ছিল, ইয়াকুব এক ইলাহ বিশ্বাসী ছিল, আমি ইউসুফও এক ইলাহ বিশ্বাসী। আমি তাদের ধর্ম ইসলাম, ইসলামের উপরেই প্রতিষ্ঠিত। এখানে একটা কথা মনে রাখতে পারেন, আমরা অনেকে মনে করি যে ইসলাম এটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে, এটা সূচনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না, এটা ভুল। একদম পৃথিবীর সূচনা থেকে আদম আলাইহিস সালাতু সালাম থেকে প্রত্যেকটি নবী ইসলামের অনুসারী ছিল, প্রত্যেকটি নবী মুসলিম ছিল। আমাদের জন্য শোভা পায় না যে কোনো বস্তুকে আল্লাহর অংশীদার সাব্যস্ত করি। এখানে তাদেরকে আরো দাওয়াত দিচ্ছে যে আসলে আমরা মানুষ, আমাদেরকে এক আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের জন্য এটা শোভা পায় না যে আমরা একাধিক ইলাহ বিশ্বাস করব। আমাদের উচিত এক ইলাহই বিশ্বাস করা, এক ইলারই ইবাদত করা। এটা আমাদের প্রতি এবং অন্য সব লোকের প্রতি আল্লাহর অনুগ্রহ, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা স্বীকার করে না। এটা আল্লাহর অনুগ্রহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিতরাতের উপর জন্মগ্রহণ করেছেন এবং আমরা ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকব, কিন্তু অধিকাংশ মানুষ এটা আমরা বুঝি না, আমরা শুকরিয়া আদায় করি না। আচ্ছা, দেখি আমরা পরের ঘটনা। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, যেহেতু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম থেকে আমরা আমাদের এই ক্লাসগুলো শুরু করেছি, সূরা ইউসুফের একদম শুরু থেকে দেখবেন ইনশাআল্লাহ। তো দেখি আমরা পরের আয়াত। ইয়া সাহিবাইস সিজনি আআরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার।
ইয়া সাহিবাই, হে আমার সঙ্গীরা। ইয়া অর্থ হচ্ছে হে, সাহিবা, সাহিবা সঙ্গী সাথী, ই অর্থ হচ্ছে আমার, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম এটা ই আমার। কিভাবে বুঝলাম সর্বনাম এ বিষয়ে কিন্তু আমরা আলোচনা করেছি কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিক্ষক ওইখানে। আসিজিনি, সিজনুন, সিজনুন অর্থ হচ্ছে জেলখানা, আসিজিনি জেলখানার, কারাগারের, অক্রিয়াপদের শেষে যে রয়েছে র হয়ে গিয়েছে। আসিজিনু জেলখানা, আসিজিনি জেলখানার, হে জেলখানার আমার সঙ্গীরা। আর বাবুন অনেক উপাস্য কি, আ এখানে প্রথম আ অর্থ হচ্ছে কি, প্রশ্নবোধক, আর বাব মানে হচ্ছে রব থেকে বহুবচন এটা, আর বাবুন অনেক উপাস্য কি, মুতাফাররিকুনা পৃথক পৃথক, মুতাফাররিকুনা ফারেক, ফারেক বলি না, ফারেক মানে কি আলাদা আলাদা, মুতাফাররিকুনা পৃথক পৃথক, খয়রুন খয়রুন ভালো, আম নাকি আল্লাহু আল্লাহ, এখানে যে জের রয়েছে এখানে যেটা মূলত ছিল না, এই শব্দ হচ্ছে আম, আম নাকি, কিন্তু পরবর্তী শব্দের সাথে মিলাবার জন্য এখানে যেটা হয়েছে তাসদিদকে ধরার জন্য। আম নাকি আল্লাহ আল্লাহ, আল ওয়াহিদু একক, ওয়াহিদ এক, আল কহার পরাক্রমশালী। আচ্ছা একত্র অর্থ দেখি। হে কারাগারের সঙ্গীরা, এটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কারাগারের সঙ্গীদেরকে বলতেছে, হে কারাগারের সঙ্গীরা পৃথক পৃথক অনেক উপাস্য ভালো, প্রশ্ন করেছে তাদেরকে, না পরাক্রমশালী একক আল্লাহ ভালো। তাদেরকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেছে যে তোমরা যে একাধিক ইলাহ বিশ্বাস করছো ওইটা কি ভালো না এক আল্লাহ, এক আল্লাহ বিশ্বাস করা এটা ভালো? দেখেন একটি গাড়ির মধ্যে যদি একাধিক ড্রাইভার থাকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, একজনই থাকতে হবে। আচ্ছা তো দেখি আমরা পরায়াত। মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহ মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ যালিকা আদ-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন।
মা, মা অর্থ হচ্ছে যে, তা'বুদুনা তোমরা ইবাদত করেছ, তা'বুদুনা ইবাদত থেকে তা'বুদুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে তার রয়েছে, শব্দের শেষে নুন রয়েছে, বহুবচন এবং তোমরা দিয়ে অর্থ হবে তোমরা যে ইবাদত করেছো, করছো, করছো অর্থ হবে। মিন দুনিহি তাকে ছাড়া, দুনা, দুনা মানে হচ্ছে ব্যতীত ছাড়া, মিন অর্থ হচ্ছে থেকে, দুনা ব্যতীত ছাড়া, হি অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম, তার ব্যতীত যার ইবাদত তোমরা করছো মানে আল্লাহর ব্যতীত, ইল্লা কেবল ব্যতীত, আসমান কতকগুলো নামসমূহ, ইসিম, ইসিম মানে হচ্ছে নাম, আসমা নামসমূহ বহুবচন এটা, সাম্মাইতুমুহা সেগুলোর নামকরণ করেছো, সাম্মাইতুমু হা অর্থ হচ্ছে তার, সেগুলোর, সেগুলোর নামকরণ করেছো তোমরা, আংতুম তোমরা, আংতুম তোমরা মুক্ত সর্বনাম এটা প্রোনাউন, ওয়া আবাউকুম এবং তোমাদের পিতৃপুরুষরা, ওয়াও এবং আবা, আবা ও পিতৃপুরুষ, আর কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের পিতৃপুরুষরা, মা আংজালা অবতীর্ণ করেননি, মা নাবাচক এখানে আংজালা অবতীর্ণ করেছেন, আর এখানে মা এসে নাবাচক করে দিয়েছি, এটা বর্তমান অতীতকালীন ক্রিয়াপদ আংজালা। আল্লাহু আল্লাহ ক্রিয়াপদের পরে যদি অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকে তখন সেটা ক্রিয়াপদের সাবজেক্ট হয়, যে কে করেছেন, আল্লাহ করেছেন, আল্লাহ নাজিল করেননি। এখন মা আবার নাবাচক, আল্লাহ নাজিল করেননি। বিহা সেগুলো, সেগুলোর ব্যাপারে, হা অর্থ হচ্ছে তার, বি এখানে সাথে সহ, সেগুলোর ব্যাপারে, বি ব্যাপারে অর্থ দেয়, মেন থেকে অন্তর্ভুক্ত কোনো সুলতানিন প্রমাণ, ইন জেনে রেখো, আল হুকমু বিধান দেবেন, আল হুকমু হুকুম, হুকুম মানে কি বিধান, ইল্লা শুধুই কেবলই, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য আল্লাহ কি আল্লাহর, আল্লাহর জন্য, হুকুম কেবল আল্লাহরই, আমারও তিনি আদেশ করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ আমারও আদেশ করেছেন, আল্লাহ তা'বুদু যে তোমরা ইবাদত করো না, তা'বুদুনা তোমরা ইবাদত করো বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কিন্তু আল্লাহ তা'বুদু তোমরা ইবাদত করো না নিষেধ করা হয়েছে, নিষেধ সূচক ক্রিয়াপদ। তা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা এসে যদি শব্দের শেষে নুনটাকে ফেলে দেয় তখন স্বাভাবিক না থেকে নিষেধ সূচক হয়ে যায়। কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে আমাদের হয়তোবা চার নম্বর ক্লাসে বিষয়টা আলোচনা করেছি। ইল্লা ব্যতীত ছাড়া, ইয়াহু শুধুই তার, যালিকা এটা, আদ-দীনু দিন পথ, আল কাইয়িম সরল সঠিক, ওয়ালাকিন্না কিন্তু, আকসার, আকসার মানে কি অধিকাংশ, আকসার অধিক, কাসির অধিক, আন্নাসি লোক মানুষ, মানুষদের থেকে, লা ইয়ালামুনা জানে না, ইয়ালামুনা তারা জানে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা এসে নাবাচক করে দিয়েছে, তারা জানে না। আচ্ছা, একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। তোমরা তাকে ছেড়ে নিছক কতগুলো নামের ইবাদত করে থাকো। ইউসুফ আলাইহিস সালাতু সালাম তাদেরকে এখানে দাওয়াত আরো ভালো করে দিতে লাগলেন, তাদেরকে বুঝাতে লাগলেন যে তোমরা কি করতেছো, নিছক কতগুলো নামের শুধু ইবাদত করো, প্রকৃতপক্ষে তারা রব না। দেখেন অন্যান্য ধর্মের যারা ইবাদত করতেছে, মনে করেন হিন্দু ধর্ম যারা রয়েছে, হিন্দু তো প্রকৃতপক্ষে কোনো ধর্মই না, হিন্দু হিন্দুস্থান একটা স্থানের নাম, মূলত হচ্ছে সনাতন ধর্ম। তো তারা যেই ইবাদত করতেছে, যেই মূর্তির ইবাদত করে, অথচ মূর্তিগুলো তারা নিজেরাই তৈরি করে। কি বোকা, নিজেরা মূর্তি তৈরি করে সেটার ইবাদত করতেছে। যেই তাদের রব, তাদের যে প্রভু নিজেকেই কি করতে পারে না, রক্ষা করতে পারে না, সেটা কীভাবে জাতিকে রক্ষা করবে? এটা কতগুলো নাম ব্যতীত আর কোনো কিছুই না। সেগুলো তোমরা এবং তোমাদের পিতৃপুরুষরা নামকরণ করেছ, এই নামগুলো তোমরা নিজেরাই রেখেছো। আল্লাহ এদের ব্যাপারে কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে কোনো প্রমাণ অবতীর্ণ করেননি যে তোমরা এটা তাদের ইবাদত করবে। আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, বিধান দেওয়ার মালিকও এক আল্লাহ। আল্লাহ যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবেই চলতে হবে, এখানে কোনো পরিবর্তন করা যাবে না। তিনি আদেশ দিয়েছেন তার ব্যতীত অন্য কারো ইবাদত করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন যে এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এটাই সরল পথ, কিন্তু অধিকাংশ লোক তা জানে না, বুঝে না। এখানে জানে না বলতে বুঝে না, তারা তো জানে যে এক আল্লাহ, কিন্তু তারা এটাকে উপলব্ধি করতে পারে না। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। ইয়া সাহিবাই সিজনি আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলু আত-তায়রু মিন রাসিহি কুদিয়াল আমরু আল্লাযী ফীহি তাস্তাফতিয়ান। ইয়া সাহিবাই সিজনি, ইয়া সাহিবি, ইয়া অর্থ হচ্ছে সাহিবা, সাহিবা সঙ্গী সাথী, আসিজিনি জেলখানার, সিজনুন জেলখানা, সিজিনি জেলখানার, হে আমার জেলখানার সাথীদ্বয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে বলতেছে জেলখানার মধ্যে, আম্মা তাহলে আহাদুকুমা তোমাদের একজন, আহাদ, আহাদ মানে হচ্ছে এক, কুমা তোমাদের দুজনের একজন, কুমা এটা সর্বনাম দ্বিবচন, প্রনাউন দ্বিবচন, এটা তোমাদের দুজনের একজন। ফায়াসকি সে পান করাবে, ফায়াসকি সে কি করাবে, পান করাবে, রব্বাহু তার মালিককে, রব্বা রবকে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপর জবর থাকলে সেটা অবজেক্ট হয়। এই হু অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম, তার রবকে, তার মালিককে। পূর্ব সময়ে মিশরে রব বলা হতো, তাদের মালিককে রব বলা হতো। খমরন, খমরন অর্থ হচ্ছে মদ, মদ পান করাবে। ওয়া আম্মা আর অন্যটা হলো আল আখরু অন্যজনকে, ফায়ুসলাবু শুলে চড়ানো হবে, ফায়ুসলাবু শুলে চড়ানো হবে, ফায়া কুলু অতঃপর আহার করবে, ফা অতঃপর ইয়া কুলু আহার করবে, পান করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আর তৈরু তৈরু পাখি, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর জবর রয়েছে, এই পাখিটা একটা সাবজেক্ট, পাখি পান করবে। মিন থেকে রসি তার মাথা, রসি মাথা, রসুন অর্থ হচ্ছে মাথা, হি অর্থ হচ্ছে তার, তার মাথার থেকে কি করবে পাখি আহার করবে, ঠুকরে ঠুকরে খাবে। উদিয়া সিদ্ধান্ত হয়ে গেছে। এখানে হচ্ছে এই আয়াতে ওই যে তার স্বপ্ন দেখেছিল, স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হচ্ছে এখানে। আল আমরু বিষয়ের, আমরু বিষয় আদেশ, আল্লাযী যার, ফিহি তার সম্বন্ধে, তাস্তাফতিয়ান তোমরা জানতে চেয়েছ, তাস্তাফতিয়ানি তোমরা দুজনে জানতে চেয়েছ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা। হে কারাগারের সঙ্গীরা, সঙ্গীদ্বয়, আমরা দেখেছি সাঁইত্রিশ নম্বর আয়াতে, ছয়ত্রিশ নম্বর আয়াতে দুজন সঙ্গী ছিল ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে, তারা একটা দুটো স্বপ্ন দেখেছিল, স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালাম এখানে দিয়েছে, মাঝখানে কৌশলে তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়েছেন। হে কারাগারের সঙ্গীদ্বয়, তোমাদের একজন স্ত্রী প্রভুকে মদ পান করাবে, আর যে একজনকে তাকে ক্ষমা করে দেওয়া হবে, সে নির্দোষ প্রমাণিত হবে, তারপর তাকে আবার কি করা হবে, ওই কাজে তাকে আবারও যুক্ত করা হবে। সে কি করাবে, সে তার প্রভুকে, বাদশাকে মিশরের সে মদ পান করাবে, মদ তৈরি করে তাকে পান করাবে, একজনকে মুক্ত করে দেওয়া হবে এবং দ্বিতীয় জনকে শুলে চড়ানো হবে। আর দ্বিতীয় জনকে কি করা হবে, শুলে চড়ানো হবে, অতঃপর তার মস্তক থেকে পাখি আহার করবে, সেখানে তার মস্তক থেকে কি করবে পাখিরা টুকরে টুকরে খাবে, তাকে সে তো মারা যাবে ওইখানে, পচন খাবে। তোমরা যে বিষয়ে জানতে আগ্রহী তার সিদ্ধান্ত হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে যে একজনকে কি করা হবে, মুক্ত করে দেওয়া হবে, নির্দোষ প্রমাণিত হবে, আরেকজন আরেকজন দোষী সাব্যস্ত হবে, তাকে সুরে চড়ারে চড়ে হত্যা করা হবে। এটা হচ্ছে তোমাদের স্বপ্নের ব্যাখ্যা। আচ্ছা, দেখি আমরা পরে কি হয়েছে। وقال للذي ظن أنه ناج منهما اذكرني عند ربك فأنساه الشيطان ذكر ربه فلبث في السجن بضع سنين. قال সে বলল, قال وقال এবং সে বলল, ওয়াও এবং قال সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ, লিল্লাযী যে ব্যক্তি সম্পর্কে, লি জন্য আল্লাযী যে যার সম্পর্কে, জন্না ধারণা ছিল, জন্না জন্না মানে হচ্ছে ধারণা, ধারণা করা, জন্না ধারণা ছিল, আন্নাহু নিশ্চয়ই সে, আন্না নিশ্চয়ই, হু সে যুক্ত সর্বনাম, নাজিন মুক্ত পাবে, নাজিন নাজাত পাবে, মুক্ত পাবে, মুক্তি হবে, মিন হুমা তোমাদের দুজন থেকে, মিন থেকে, হুমা তোমাদের দুজন, সর্বনাম দ্বিবচন, হুমা হা হুমা হুম, হি হুমা হুন্না হুমা। উযকুরনি আমরা আলোচনা, আমরা আমার আলোচনা করবে, উযকুর স্মরণ করবে, আলোচনা করবে, নি আমার, ইউসুফ আলাইহিস সালাম বলতেছে যে এখান থেকে মুক্ত হয়ে যাবে সে বাচ্চার বাচ্চার সাথে আমার সম্পর্কে আলোচনা করবে, ইনদা কাছে, রব্বিকা তোমার রবের, মনিবের, রব্বি রবের, কা তোমার, তোমার মালিকের কাছে, ফাআনসাহু অতঃপর তাকে বুলিয়ে দিল, ফা অতঃপর আংসা বুলিয়ে দিল, হু তাকে মানে ওই ব্যক্তিকে যে নাজাত পেয়েছে তাকে শয়তান বলে দিলে, আর শয়তানও শয়তান ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে শেষ হরফের উপরে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট হয়, শয়তান বুলিয়ে দিল। জিক্র জিকর আলোচনা স্মরণ, রব্বিহি তার মনিবের কাছে, রব্বি রবের, হি তার তার মনিবের কাছে, ফালা বিসা আর সে থাকলো, ফি মধ্যে আসিজিনি জেলখানার, বিদআ কয়েক সিনিন, সিনিন অর্থ হচ্ছে বছর। আচ্ছা একত্র অর্থ যে ব্যক্তি সম্পর্কে ধারণা ছিল যে সে মুক্তি পাবে তাকে সে বলল, ইউসুফ আলাইহিস সালাম বলল স্ত্রী প্রভুর কাছে আমার আলোচনা করবে। যে ইউসুফ আলাইহিস সালাম তো স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে, একজনকে হত্যা করা হবে শুলে চড়িয়ে, সে তো শেষ, আরেকজনকে মুক্ত করে আবার তাকে কি করা হবে, এক কাজে নিযুক্ত করা হবে, বহাল থাকবে তার কাজ। তো এখন ইউসুফ আলাইহিস সালাম বলতেছে তুমি যখন তোমার মালিকের কাছে যাবে তখন সেখানে গিয়ে আমার সম্পর্কে আলোচনা করবে যে একজন নিরপরাধ মানুষকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, আটক করে রাখা হয়েছে, তুমি আমার সম্পর্কে করবে, ওইখানে আলোচনা করবে। তারপরে কি হয়েছে, অতঃপর শয়তান তাকে প্রভুর কাছে আলোচনা করে কথা আলোচনার কথা বুলিয়ে দিল। শয়তান ওই যে ওই ব্যক্তি কি করবে, বাচ্চার সাথে আলোচনা করবে, তারপর ইউসুফ আলাইহিস সালামকে মুক্ত করা হবে, কিন্তু এই কথাটা আলোচনা আলোচনার কথাটা শয়তান তাকে ভুলিয়ে দিল, আর সে কারো কয়েক বছর কারাগারে থাকলো। আর এই কারণে কি করলো ইউসুফ আলাইহিস সালাম আর কয়েক বছর পর্যন্ত কি করলো, কারাগার কারাগারের মধ্যেই বন্দী থাকলো। যদি হয়তোবা সেখানে ওই ব্যক্তি আলোচনা করতো তাহলে হয়তোবা ইউসুফ আলাইহিস সালামকে মুক্ত করতো, কিন্তু শয়তান এই কথাটা তাকে ভুলে দিয়েছে, যার ফলে ইউসুফ আলাইহিস সালাম আরো কয়েক বছর পর্যন্ত জেলখানায় বন্দী ছিল। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। قال الملك إني أرى سبع بقرات سمان يأكلهن ইয়াকুলুহুন্না সাবউন ইজাফু ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত। ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রু'য়ায়া ইন কুনতুম লিররু'য়া তা'বুরুন। অকলা এবং বলল, ওয়াও এবং কলা সে বলল, আল মালিকু বাদশা, ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি নিশ্চয়ই, ই আমি যুক্ত সর্বনাম, আর দেখেছি, আর আমি দেখেছি ক্রিয়াপদ এটা, সাবা সাতটি, সাবা সাতটি, বাকরাতিন গাবি, সিমাইন মোটা তাজা, সিমাইন মোটা তাজা, ইয়াকুলুহুন্না তাদেরকে খাচ্ছে, ইয়াকুলু সে খাচ্ছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হুন্না তাদেরকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, সাবউন সাতটি, ইজাফুন ক্ষীণ ক্ষীণকায় গাবি, ওয়াসাবা এবং সাতটি, ওয়া এবং সাবা সাতটি, সুমবুলাতিন শীষ, খুদরিন সবুজ, খুদরিন সবুজ, ঔখর ও অন্যগুলো, ইয়া বিসাতিন শুষ্ক, ইয়া আইয়ুহা হে আল মালাউ পরিষদবর্গ, মালা পরিষদবর্গ, আফতুনি তোমরা আমাকে অভিমত দাও, ইন্নি অর্থ হচ্ছে আমাকে, আফতু তোমরা অভিমত দাও, ফি ব্যাপারে, রুইয়া আমার স্বপ্নের, ইন যদি, কুংতুম তোমরা হও, লির রুইয়া আমার স্বপ্ন স্বপ্নের ব্যাপারে, তা বুরুন ব্যাখ্যা করতে পারো। আচ্ছা, একত্র অর্থ দেখে বুঝার চেষ্টা করি। বাদশা বলল, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি সাতটি মোটা তাজা গাবি তাদেরকে সাতটি ক্ষীণকায় গাবি বক্ষণ করেছে এবং সাতটি সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক। হে পরিষদবর্গ, তোমরা আমাকে আমার স্বপ্নের ব্যাপারে অভিমত দাও যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী হয়ে থাকো। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে একজনকে বলল কি, আমার সম্পর্কে তোমরা কি করবা, বাচ্চার সাথে আলোচনা করবা যেন আমাকে মুক্ত করা হয়, নিরপরাধ ব্যক্তিকে আমাকে এখানে আটকে রাখা হয়েছে। কিন্তু শয়তান ওটা বলে দেওয়ার কারণে কয়েক বছর কেটে গিয়েছে। কিন্তু পরবর্তীতে কয়েক বছর পরে রাজা এই স্বপ্নটা দেখেছে। বাচ্চা এই স্বপ্ন দেখার পরে এই বিষয়টা যখন তার এই যে মালা, মালা অর্থ হচ্ছে মন্ত্রী পরিষদ, পরিষদ বর্গের সাথে আলোচনা করলো, তখন ওই ব্যক্তির স্মরণ আসলো, ওই জেলখানায় তো ইউসুফ আছে, ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে জানে, কারণ ইউসুফ যে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে সেটা তো কার্যক্রম হয়েছে, আমি ফল পেয়েছি, আমি মুক্ত হয়েছি, আরেকজনকে শুলে চড়ানো হয়েছে। তখন এই কথাটা সে তার বাচ্চাকে বলল। তারপর ইউসুফ আলাইহিস সালামকে এখানে ডেকে পাঠালো। তারপর ইউসুফ আলাইহিস সালাম তার ওই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন এবং পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালামকে মিশরের অর্থমন্ত্রী করা হয়। আমরা এটা আগামী ক্লাসে দেখব। আমরা এখান থেকে ইনশাল্লাহ এই স্বপ্ন থেকে আগামী ক্লাসে দেখব ইনশাল্লাহ। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, অবশ্যই ধারাবাহিকভাবে দেখতে হবে প্রত্যেকটি সূরার শুরু থেকে অন্তত পক্ষে। আলহামদুলিল্লাহ আমাদের এক নাম্বার পারা থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আজকে বারোতম পাড়ার উনিশ নাম্বার পৃষ্ঠা। আগামী ক্লাসে বারো নাম্বার পাড়া শেষ হবে ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে আমরা এভাবে আলোচনা করেছি। অন্ততপক্ষে আপনারা কি করবেন, সূরা শুরু থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন, তাহলে বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই ঘটনা আগামী ক্লাসে দেখবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট হচ্ছে যে আপনাদের কাছে যদি মনে হয় যে আমাদের এই ক্লাসগুলো উপকারী, এই ক্লাসগুলো আমাদের প্রত্যেকটি মুসলিম ভাই বোনদেরকে জানা প্রয়োজন রয়েছে, তাহলে আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের ক্লাসগুলোর দাওয়াত অন্যান্য ভাইদের কাছে প্রচার করবেন, যেন তারাও আমাদের এখান থেকে শিখতে পারে, জানতে পারে। লাইক লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করবেন। এগুলোর মাধ্যমে দেখা গেছে আমাদের প্রচারণাগুলো আরও বৃদ্ধি হবে ইনশাল্লাহ। মৌখিকভাবেও আমাদের বন্ধু যারা রয়েছে তাদেরকে আমরা দাওয়াত দিব ইনশাল্লাহ। আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমিতে আপনারা একদম বেসিক থেকে আরবি শিক্ষা, যারা আরবি দেখে পড়তে পারেন না তাদের জন্য তিরিশ দিন কোরআন শিক্ষা কোর্স রয়েছে, কায়দা শিক্ষা কোর্স রয়েছে, একদম আরবি আরবি হরফ আলিফ বা তাসা থেকে শুরু করে প্লেলিস্টে গিয়ে দেখতে পাবেন ইনশাল্লাহ। ওইখান থেকে আপনারা কোরআন শিখতে পারবেন। তারপরে কোরআনের শব্দার্থের উপরে একটি কোর্স রয়েছে, কোরআনের সংক্ষিপ্ত গ্রামারের উপরে একটি কোর্স রয়েছে, এভাবে শব্দে শব্দে কোরআনের অর্থের উপরে একটি কোর্স রয়েছে। আপনারা ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। এর জন্য প্রত্যেকটা মানুষকে দাওয়াত দিবেন। মৌলিক মাসালার উপরেও আমাদের একটি কোর্স রয়েছে যে একজন মানুষ দুনিয়াতে চলতে গেলে মোটামুটি ধরনের যা প্রয়োজন রয়েছে আমরা আশা করি ইনশাআল্লাহ আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমি থেকে সে জানতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য সর্বোচ্চ দাওয়াত দিবেন আর আমাদের জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।